আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত অধ্যায় তিন দশমিক দুই তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ। প্রথম অঙ্কটা করব, এক নম্বরের অঙ্কটা করব। আমাদের প্রশ্নে বলা আছে এই যে যোগফলটা, এটা আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। আমি উত্তর আগে লিখে রেখেছি, কারণ যখন আমি বুঝাবো আর উত্তর লিখবো তখন কি ভিডিওটা লম্বা হয়ে যায়, তোমরা বিরক্ত বোধ করো, জাস্ট তোমরা বুঝবা, ঠিক আছে? খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু, ভিডিও কোনোভাবে স্কিপ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড দেখবা, তাহলে অবশ্যই অঙ্কটা বুঝতে পারবা। খুব ইজি, বীজগণিত পানির মতো সহজ। দেখো আমাদের একটা প্রশ্ন আছে নাইন প্লাস তারপর ব্র্যাকেট দিয়ে মাইনাস সিক্স দেওয়া আছে। প্রথমে আমরা কি করব, একটা সংখ্যা রেখা আঁকবো। আমাদেরকে এদের যোগফল নির্ণয় করতে বলেছে সংখ্যা রেখার মাধ্যমে। ওকে, তাহলে প্রথমে আমি কি লিখবো, প্রথমে একটা সংখ্যা রেখা আঁকি, সংখ্যা রেখা আঁকলাম। দেখো আমি এই অ্যারো চিহ্নগুলো যদি মুছে দেই এবার তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। আমরা কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান অনুশীলনীতে সংখ্যা রেখা আঁকা দেখেছিলাম। তোমরা যারা ওই ভিডিওটি মিস করে গিয়েছো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিবা। ওটা যদি তোমরা বুঝতে না পারো তাহলে এই অধ্যায়ে এসে কিছুই বুঝবা না, আগে তোমাকে সংখ্যা রেখা বুঝতে হবে, তারপরে আমরা অঙ্ক শুরু করব। তো আমি সংখ্যা রেখাটা আর আজকে বুঝালাম না, কেন অলরেডি এগুলো বোঝানো হয়ে গেছে, ঠিক আছে? আমরা সংখ্যা রেখা আঁকলাম। ওকে, এখন আমরা প্রথমে এখানে সবচেয়ে বড় সংখ্যা কে বলো? আমাদের কোশ্চেনে বড় সংখ্যা হলো নাইন, তাহলে আমরা নাইন বা টেন পর্যন্ত নিলাম। ওকে, এরপরে দেখো আমরা কি করব, শূন্য থেকে নাইন পর্যন্ত যাব। তাহলে শূন্য থেকে এখান থেকে আমরা কি করব, একটা অ্যারো চিহ্ন দিব নাইন। অবশ্যই তোমরা স্কেল দিয়ে করবা, কিন্তু সহজ মানে সোজা হতে হবে। সরি, আমরা কিন্তু টেন পর্যন্ত চলে গেল। হ্যাঁ, তাহলে আমাকে নাইন পর্যন্ত আনতে হবে। এই যে নাইন পর্যন্ত আমরা আসলাম, প্রশ্নের দিকে তাকাও। এরপরে বলেছে মাইনাস সিক্স, তাহলে কি আমি মাইনাস এদিকে আসবো? না, এদিকে আমরা আসবো না। আমরা কি করব, নাইন থেকে এবার উল্টো বাম দিকে আসবো, কারণ মাইনাসের ঘর কিন্তু এইদিকে বাম দিকে আর প্লাসের ঘর ডান দিকে। তাহলে নাইন আমরা আসলাম, মূল হচ্ছে নাইন সংখ্যা, এখানে আসলাম, আসার পরে স্টপ, স্টপ হয়ে এবার আমরা কি করব, বাম দিকে হাঁটা শুরু করব, কারণ মাইনাসের ঘর সবসময় বাম দিকে হয়। কেন বাম দিকে হাঁটবো? কারণ আমার প্রশ্নে বলেছে মাইনাস সিক্স, তাহলে নয় ঘরের পর থেকে গুনে গুনে আমরা ছয় ঘর পর্যন্ত যাব। তাহলে এক ঘর, নয় ঘরটা কিন্তু ধরবো না, নয় ঘর পর্যন্ত স্টপ, স্টপ করে এই এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, তার মানে নাইন থেকে আবার আমরা বাম দিকে আসলাম, উল্টো পথে আসলাম, এই পর্যন্ত আবার স্টপ। তাহলে ছয় ঘর এসে কোথায় ঠেকলো? তিনে ঠেকলো। তাহলে আমার উত্তরটা কত? এখন আবার একটা অ্যারো চিহ্ন দিতে হবে, তিন পর্যন্ত আসছে, তাহলে তিন কোথা থেকে আমরা এখন ধরবো? শূন্য থেকে, শূন্য থেকে তিন, এটাই হলো আমাদের উত্তর। আমার মনে হয় এই বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছ। চলো আমি আরেকটা সংখ্যা রেখা দেখাই, এই খ নাম্বার সংখ্যা রেখাটা একটু দেখাই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবা। দেখো আমি একটা সংখ্যা রেখা আঁকি, ওকে, এগুলো একটু আমি মুছে দিই কারণ আমার এখানে জায়গা নেই। আমি সংখ্যা রেখা আঁকি, আমার বড় সংখ্যা এখানে কত? মাইনাস এগারো। ওকে, আচ্ছা আমি পাঁচ পর্যন্ত আগে লিখি, একটু ছোট করে লিখবো। ওয়ান টু থ্রি ফোর ফাইভ, একবার বেশি নিলাম সিক্স, যেহেতু আমার প্লাস ফাইভ তাই আমি প্লাস সিক্স একবার বেশি নিলাম। এরপরে বলছে মাইনাস ইলেভেন, তাহলে এই পাশে যাই, one two three four five six. Minus eleven বলছে যে আমাকে মাইনাস ইলেভেন নিতে হবে, তা কিন্তু না। এখন সবসময় প্লাস দিয়ে শুরু করবো। আমাকে বলেছে প্রথমে বলেছে প্লাস ফাইভ, তাহলে কি করব, শূন্য থেকে আমরা ফাইভ পর্যন্ত আসলাম, স্টপ। এবার বলেছে মাইনাস ইলেভেন, তার মানে পাঁচ থেকে এবার আমি কোথায় যাব, ডানে যাব না, মাইনাস বলেছে, মাইনাস মানে বাম দিক, বাম দিকে উল্টো দিকে হাঁটা শুরু করব। তাহলে এইখান থেকে এবার এগারো ঘর যাব, তাহলে যেখান থেকে স্টপ ওইখানে আর ঘর ধরবো না, ধরবো পরের লাইন থেকে। তার মানে এখানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত, আট, নয়, দশ, এগারো। ইয়েস, এখানে এসে আমার এগারো ঘর। তাহলে এইখান থেকে আবার আমি স্কেল দিয়ে সোজা একটা অ্যারো দিব, এই এগারো ঘর। তাহলে আমি কি করব এখন এক ঘর আরেকটু বেশি লিখবো এই পর্যন্ত, এরপরে অ্যারো চিহ্ন অফ করে দিব এদিক দিয়ে। ওকে, তাহলে আমার কাউন্ট হবে কোথা থেকে, আনসারটা হবে সবসময় শূন্য থেকে। এইখানে এসে ঠেকেছে মানে এখানে আমার স্টপ, তাহলে আমার আনসারটা শূন্য থেকে, শূন্য থেকে মাইনাস সিক্স, তাহলে আমার আনসার হলো মাইনাস সিক্স। ওকে, তাহলে ক্ষয়ের আনসার কত, মাইনাস সিক্স। লেখা কিন্তু সেম থাকবে, এখানে এসে একটু চেঞ্জ হবে। এই এই রেখাটা মনে রাখো, শুধু সংখ্যা রেখা বুঝলে বাকিগুলো ইজি হয়ে যাবে। আমি মনে হয় তোমাদের বুঝাতে পেরেছি। তোমরা যারা যারা বুঝেছো ঝটপট কমেন্ট করো, যারা বুঝো নাই তারপর কমেন্ট করো। আমি আরেকবার এই বিষয়টা নিয়ে আরেকটা ভিডিও আমরা না হলে তৈরি করে ফেলবো। ওকে, এরপরে আমরা মুছে দিয়েছি, তাহলে আমাদের কি আসলো, প্রথম অঙ্কে চলে যায় এই পর্যন্ত, আর উত্তর হলো শূন্য থেকে তিন। ওকে, এখন কি লিখবো সেটা দেখে নাও। আমাদের তো একটু লিখতে হবে, মার্ক যেহেতু চার মার্ক, শুধু এই আঁকলেই তো আর হবে না, তাই না? আমরা আঁকাটা বুঝে গিয়েছি। এইবার আমাদের লেখা কি লিখবো, সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে ডান দিকে প্রথমে নাইন ধাপ অতিক্রম করেছি, নাইন ধাপ মানে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, এভাবে করে ধাপ অতিক্রম করে নয় বিন্দুতে এসে পৌঁছেছি। তারপর নয় বিন্দু থেকে এবার কোন দিকে গিয়েছে, বাম দিকে গিয়েছে, মানে যেভাবে আমরা আঁকছি ওইটাই আমরা উপস্থাপন করব লেখার মাধ্যমে। ছয় ধাপ অতিক্রম করেছে, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, এভাবে করে ছয় ধাপ অতিক্রম করে তিন বিন্দুতে এসে পৌঁছায়। তাহলে এখন এইটা হলো আমাদের একটু বোঝার বিষয়, এটা একটু মনোযোগ দিয়ে বোঝো। এখানে ও হবে, হ্যাঁ, নাইন ও মাইনাস সিক্স এর যোগফল। তাহলে কিভাবে করব, নাইন এবং মাইনাস সিক্স এর মাঝখানে আমরা কি করব, ও উঠিয়ে যোগ চিহ্ন দিব। যোগফল বলেছে, বিয়োগফল বলে বিয়োগ চিহ্ন, যোগফল বলে যোগ চিহ্ন দিব। যোগ চিহ্ন দেওয়ার পর আমরা কি করব, আমাদের একটা কিন্তু সূত্র আছে, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস প্লাসে প্লাস, এগুলো কিন্তু সূত্র আছে, এই সূত্রগুলো মুখস্থ করে রাখবে। প্লাস আর মাইনাস গুণ হলে মাইনাস হয়, প্লাস প্লাস গুণ হলে প্লাস হয়। এখন দেখো, যদি সহজভাবে সূত্র মনে সূত্র মনে রাখতে হবে, হ্যাঁ কিছু করার নাই, সূত্র মুখস্থ করবে, মনে রাখবে। তারপর আরো সহজ করে বলি, এই দুইটা চিহ্ন কিন্তু আলাদা আলাদা, বিপরীত চিহ্ন। বিপরীত চিহ্ন যখন একসাথে থাকে তখন মাইনাসের মনে রাখবা, মাইনাসের অনেক পাওয়ার, সেই কি করে তার জায়গাটা দখল, প্লাসের জায়গাটা দখল করে ফেলে, ঠিক আছে?
আরো যদি সহজভাবে বলতে চাই, দুইটা চিহ্ন পাশাপাশি থাকলে গুণ হয়ে যাবে, তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে আমাদের সূত্র হচ্ছে মাইনাস হবে। প্লাস মাইনাসে গুণ করলে কত আসে? মাইনাস হলো। তাহলে নাইন মাইনাস সিক্স, এখন যদি রাফ করি, বড় সংখ্যা নাইন, এই নাইন লিখলাম, মাইনাস সিক্স, যে সংখ্যাটা আমি ধরবো সবসময় তার আগের চিহ্নটা সহ কাউন্ট করতে হয়, মানে ধরতে হয়। তাহলে কি কাউন্ট করব? মাইনাস সিক্স। এইভাবে আমাদেরকে পড়তে হবে, লিখতে হবে। বিয়োগ করলে এখন কি নাইনের আগে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন নাই মানে তার ওখানে একটা প্লাস চিহ্ন আছে, যেটা কখনো লিখতে হয় না, মানে প্রথমে ওই সংখ্যাটা থাকলে প্লাস চিহ্ন কখনো লিখতে হয় না, এটা ধরে নিতে হয়। তাহলে আমাদের এখানে দুটা ভিন্ন চিহ্ন, দুটা ভিন্ন চিহ্ন মানে হচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করে ফেলি, বিয়োগ করলে কত আসে বলতো? নর্মাল বিয়োগ করলে তিন আসে। এই তিন হলো আমাদের আনসার। এই জিনিসটা কিন্তু একটু বোঝার বিষয়, এই পরবর্তীতে আমরা শুধু এটার উপরে কিন্তু একটা অঙ্ক করবো, তাই না? তো আমাদেরকে এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। ঠিক তেমনি এখানেও আমাদের লেখাগুলো সেম থাকবে, কিন্তু ক্ষয়ের বেলায় আমরা কি লিখবো? জিরো বিন্দু ডান দিক থেকে আমরা কোথায় গিয়েছিলাম? পাঁচ ধাপ। এখানে নাইনের জায়গায় লিখবো পাঁচ ধাপ অতিক্রম করে পাঁচ বিন্দুতে পৌঁছাই, তাই না? পাঁচ বিন্দুতে পৌঁছেছিলাম। তারপর পাঁচ বিন্দুর বাম দিকে কয় ধাপ লিখবো? মাইনাস এগারো, মানে এগারো ধাপ, তাই না? এগারো ধাপ অতিক্রম করে কত বিন্দুতে গিয়েছিলাম আমরা মনে আছে? এখানে লিখবো মাইনাস ছয় বিন্দুতে পৌঁছায়। তাহলে এদের যোগফলটা এখন আমরা একটু নির্ণয় করব। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো, শুধু আমি খ নম্বরের যোগফলটা নির্ণয় করে দেখাচ্ছি। ফাইভ প্লাস মাইনাস এগারো, রাইট? ওই যে নিয়ম, দুইটা চিহ্ন পাশাপাশি, দুই চিহ্ন পাশাপাশি থাকলে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে কত হয়? এই যে আনসার, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ফাইভ প্লাস মাইনাসে মাইনাস, আবার বুঝো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস ইলেভেন। এখন আমরা কি করবো, একটু রাফ করে দেখাই আনসার কত আসে। দেখো এখানে সবসময় বড় সংখ্যাটা নিবা, হ্যাঁ, তাহলে বড় সংখ্যা কত বলো তো? এগারো। কত এগারো? ওই যে বলেছিলাম যে সংখ্যাটা নিবা তার আগের চিহ্নটা সহ কাউন্ট করতে হবে, ধরতে হবে। তাহলে এগারোর আগের চিহ্ন মাইনাস, তাহলে বলতে হবে মাইনাস এগারো বা মাইনাস ইলেভেন। এরপরে কত নিব? ফাইভ। ফাইভের আগে কোনো চিহ্ন নাই, তার মানে কি চিহ্ন আছে? প্লাস আছে, তার মানে প্লাস ফাইভ। তো ওটা আমি আর লিখলাম না। এটা কি করতে হবে বোঝাই যাচ্ছে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত আসে? ছয়। এখানে একটা কাহিনী, কাহিনী হচ্ছে মনে রাখবা রুলস টু, এটা হচ্ছে রুলস এক, এবার রুলস টু হচ্ছে বড় সংখ্যার আগে যদি মাইনাস থাকে ওই মাইনাসটা উত্তর হিসেবে বসে যায়, মানে মাইনাসের এত পাওয়ার, ঠিক আছে? যদি বড় সংখ্যার আগে মাইনাস থাকে, মনে রাখবা, আবারও বলছি, বড় সংখ্যার আগে মাইনাস থাকলে উত্তরেও মাইনাস বসে যাবে, অর্থাৎ উত্তরটা হবে মাইনাস সিক্স। এই হলো মাইনাস সিক্স। এখন যদি কখনো আরেকটা বুঝাই, এই পর্যন্ত আমার খ নাম্বারের আনসার শেষ। সেম জিনিসটা যদি আমি লিখি এগারো মাইনাস ফাইভ, তাহলে উত্তর কত হয়? সিক্সই হয়, কিন্তু মাইনাস আমি বসাতে পারবো না। কেন পারবো না? কারণ এটা হচ্ছে আমার বড় সংখ্যা, সবসময় বড় সংখ্যার দিকে তাকাবা। বড় সংখ্যার আগে কি মাইনাস আছে? নাই। তাহলে তখন মাইনাসটা কি হয়ে যায়? খুব লেস হয়ে যায়, তার আর অত পাওয়ার থাকে না। পাওয়ার থাকবে কখন? যখন সে বড় সংখ্যার আগে বসবে। তাহলে এটা আনসার হবে আমার প্লাস সিক্স, আর প্লাস তো বসাতে হয় না, এই কারণে শুধু আনসার সিক্স।
আমার মনে হয় এটা আর এটার মধ্যে পার্থক্য তোমরা বুঝতে পেরেছো। এই অধ্যায়টা খুবই মজার একটা অধ্যায়। ধীরে ধীরে আমরা যখন এরকম অঙ্কে প্রবেশ করব একদম ক্লিয়ার হয়ে যাবা। শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম মজার মজার অঙ্ক আমরা নিয়ে আসবো যা সহজে সহজে বুঝাবো এবং তোমরা সহজে এই ধরনের অঙ্কগুলো ক্যাপচার করতে পারবা। তাহলে আজকে এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছো লাইক করে দাও, শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।